নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি 2026 মাসিক রাশিফল নিয়ে। তো ফেব্রুয়ারি 2026 আপনার জন্য কিন্তু বড় পরিবর্তন, আত্ম উন্নয়ন এবং পুনরায় আত্মবিশ্লেষণের মাস হবে। গতানুগতিক গতিপথ থেকে বের হয়ে আপনি নূতন লক্ষ্য স্থির করবেন। জীবনের নানা দিকেই স্পিরিচুয়াল জাগ্রত সূচনার অনুভূতি থাকবে। আপনাকে ধৈর্য ধরে সুযোগগুলিকে কাজে লাগাতে হবে, কারণ এই মাসে আস্তে আস্তে আপনার পরিপক্কতা ও অভিজ্ঞতা দৃঢ়ভাবে প্রকাশ পাবে। তো চলুন প্রথমেই আলোচনা করি কর্মজীবন বা পেশা নিয়ে। কর্মক্ষেত্রে আপনার প্রতিভা ও নেতৃত্বের গুণ কিন্তু ফুটে উঠবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জরুরি সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়ার প্রয়োজন হতে পারে। মাঝের সপ্তাহে সহকর্মী ও ঊর্ধ্বতনদের সাথে যোগাযোগ আরও সৌহার্দ্য আসবে। মাসের শেষ দিকে কোনো প্রজেক্ট বা উদ্যোগে সাফল্যের সম্ভাবনা কিন্তু ভীষণভাবে রয়েছে। তো আমাদের পরামর্শ, প্রতিটি চ্যালেঞ্জকে শেখার সুযোগ হিসেবে নিন, এতে আপনার পেশাদারি দক্ষতা আরও বৃদ্ধি পাবে। তো এরপর আসব অর্থ ও ব্যবসা সংক্রান্ত আলোচনায়। অর্থনৈতিক দিকটি স্থিতিশীল থাকবে, কিন্তু অপ্রত্যাশিত খরচ আপনাকে ভীষণভাবে ব্যতিব্যস্ত করবে, তাই কিছুটা সতর্কতা কিন্তু প্রয়োজন। নূতন বিনিয়োগ বা চুক্তি করার আগে গভীরভাবে বিশ্লেষণ করুন। মাসের মাঝামাঝি সময়ে লাভের সম্ভাবনা বাড়বে যদি আপনি সময় মতো পরিকল্পনা করেন। তো ধনসম্পদ এনেছে এমন আত্মীয়দের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করলে মানসিক শান্তি ও সৌভাগ্য কিন্তু বৃদ্ধি পাবে। তো এরপর আসব প্রেম ও সম্পর্কজনিত আলোচনায়।
এই মাসে নিজেদের মধ্যে অর্থাৎ পার্টনারদের মধ্যে বোঝাপড়া কিন্তু বাড়বে। বিশেষত আশাব্যঞ্জক কথাবার্তা ও সময় দেওয়ার কারণে। সিঙ্গেলদের জন্য নূতন বন্ধুত্ব বা সম্পর্কের সম্ভাবনা রয়েছে, তবে সম্পর্ক শুরু করার আগে স্থিতিশীল সিদ্ধান্ত কিন্তু ভীষণভাবে জরুরি। আর যারা বিবাহিত, বিবাহিত দম্পতিদের মধ্যে বোঝাপড়া ও সমর্থন আরও দৃঢ় হবে। সম্পর্কের প্রতি সম্মান ও প্রেম নিয়ে এগিয়ে চলা কিন্তু বিশেষভাবে জরুরি এবং আপনার পার্টনারকে বিশেষভাবে সম্মান প্রদান করুন। এরপর আসবো স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে যোগ, প্রাণায়াম ও ধ্যানের অভ্যাস কিন্তু খুব সহায়ক হবে। জ্বালা পোড়া, মানসিক ক্লান্তি বা ঘুমের সমস্যা থাকলে শিথিলতা, পর্যাপ্ত বিশ্রাম, সময় মতো চিকিৎসা কিন্তু বিশেষভাবে প্রয়োজন। নাহলে আপনার রোগ কিন্তু জটিল আকার ধারণ করতে পারে। স্বাস্থ্যের উন্নতির জন্য লম্বা হাঁটা বা সহজ ব্যায়াম করতে পারেন। প্রত্যেকে নিঃশ্বাস প্রশ্বাসের যে ব্যায়াম সেটি কিন্তু ভীষণভাবে আপনাদের উপকারী হবে। এরপর আসি স্পিরিচুয়াল সংক্রান্ত আলোচনায়। মা বা ঈশ্বরের প্রতি ভক্তি, নিয়মিত প্রার্থনা আপনার আবেগ ও মানসিক সততা বাড়াবে। আত্ম অন্বেষণে আত্মচিন্তা থেকে মুক্ত থাকতে বইপাঠ, সৎসঙ্গ বা আচার অনুষ্ঠানগুলিতে যোগ দিন। মধ্যমাসে কোনো পূজা বা দান ধর্ম করলে তার সুফল দিতে পারে। পুজোর সময় গায়ে হলুদ বা লাল রঙের কাপড় পরা শুভ বলেই গণ্য হবে। এরপর দেখে নিই মাসের শুভ সময় ও দিনের নির্দেশিকা কি দেখাচ্ছে। তো 1 থেকে 7ই ফেব্রুয়ারি এই সময়টা কিন্তু আপনাদের শুভ, বিশেষ করে পরিকল্পনা প্রণয়ন, যেটা কর্মক্ষেত্রে হতে পারে বা আপনার অর্থনৈতিক পরিকল্পনাও হতে পারে। এরপর আসি 8 থেকে 14ই ফেব্রুয়ারি, যেটা মধ্যম যাবে। বিশেষ করে সম্পর্ক কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার বৈষয়িক সম্পর্ক অর্থাৎ ব্যবসায় পার্টনারদের সঙ্গে সম্পর্ক অথবা আপনাদের দাম্পত্য জীবনে আপনাদের নিজেদের পার্টনারের সঙ্গে সম্পর্কটা কিন্তু মজবুত হবে। তবে এই সময়কালটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু সতর্ক হবেন। কোনো রকম সামান্য স্বাস্থ্যজনিত কারণেও কিন্তু আপনাদের ডক্টরের সঙ্গে পরামর্শ করা একান্তভাবে জরুরি। তো এরপর আসি 15 থেকে 21শে ফেব্রুয়ারি। এই সময়কালটা কিন্তু আপনাদের জন্য অত্যধিক শুভ। বিশেষ করে কোনো বড় অর্থনৈতিক সিদ্ধান্ত কিন্তু এই সময় আপনারা নিতে পারেন। বিনিয়োগের জন্য এই সময়কালটা কিন্তু বিশেষভাবে শুভ। এরপর আসি মাসের শেষ ভাগ, অর্থাৎ 22 থেকে 28শে ফেব্রুয়ারি। এই সময়টা আপনাদের ভালোই যাবে। কর্মজীবন এগিয়ে নেওয়া বা স্ব উন্নয়নে এই সময়কালটা কিন্তু বিশেষভাবে ভালো। তো এই ছিল ফেব্রুয়ারি 2026 বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মাসিক রাশিফল। তো সার সংক্ষেপে বলতে হয়, ফেব্রুয়ারি 2026 আপনার জন্য উন্নতি, সিদ্ধান্ত এবং আত্ম উন্নয়নের সময়। ধীরে ধীরে আপনি নিজের শিকড়কে শক্ত করে তুলতে পারবেন। জীবনের অন্ধকার থেকে আলোর দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কি ধরনের আলোচনা চান আপনাদের রাশি সম্বন্ধে সেটিও কিন্তু অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।